একদম অরিজিনাল কালার, কালারটা অনেক সুন্দর। আর ভিতরে দেখেন অসাধারণ চমৎকার একটা কালার, সিট পাওয়ার সহ।
ভাই।
এটা আপনার TV back camera, Android monitor original, সানরুফটাও open হয় পুরো খুলে। ব্যাক পার্টটা দেখেন, এই যে back glass, back light, back ডালাটা পাওয়ার আছে, সুইচের মাধ্যমে ওপেন হয়। দেখেন সেম।
তুষার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনার সুন্দর একটা গাড়ি, এক কথায় জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা কিন্তু সবাই পছন্দ করে, আর কালারটা অনেক সুন্দর। আর আপনার করোলা ক্রস, করোলা ক্রসের ভিতরে বেশিরভাগ গাড়ি আমি দেখি মানে সানরুফ ওপেন হয় না, এটা কিন্তু আপনার খুলে মানে সানরুফ খুলে আপনি হাত বাই করতে পারবেন, মাথা বাই করতে পারবেন, সমস্যা নাই। এটা কিন্তু ফুল লোডের একটা গাড়ি, জেডিএম ভার্সন। গাড়িটা কিন্তু সামনের লুকটা একটু দেখেন ভাইয়া, আপনার যে গ্রিলটা, এই গ্রিলটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। তারপর 17 সিরিয়াল ঢাকা মিরপুর বিআরটি, গাড়ির সাথে হেডলাইট। ভাই কোনো কিছু চেঞ্জ নাই এই গাড়িতে। বাংলাদেশে এখন পর্যন্ত আমার মনে হয় না যে কোথাও কোনো রং হয়েছে, কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, এটা অরিজিনাল অবস্থায় আছে আল্লাহর রহমতে ভাইয়া, একদম অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার,
কালারটা অনেক সুন্দর। আর ভিতরে দেখেন অসাধারণ চমৎকার একটা কালার, সিট পাওয়ার সহ।
সিট পাওয়ার সহকারে ভাই।
এটা আপনার TV back camera, Android monitor original, সানরুফটাও open হয় পুরো খুলে।
মাইলেজ আছে ভাই 26,000 প্লাস অরিজিনাল মাইলেজ।
জি ভাইয়া, জি অরিজিনাল। এটা কিন্তু ভাইয়া জেডিএম ভার্সন, সবচেয়ে হাই গ্রেড। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক গ্লাস, ব্যাক লাইট, এটা কিন্তু আপনি নাভানা ইম্পোর্ট করা। এই যে দেখেন নাভানা স্টিকার সহ, নাভানা লিমিটেড। এটা আপনি ব্যাকডালাটা পাওয়ার আছে, সুইচের মাধ্যমে ওপেন হয়। ভাইয়া করোলা ক্রস গাড়িগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, ছোট্ট রূপে আপনার জিপ মানে অসাধারণ স্পেস। তারপর কন্ডিশন দেখেন, দেন পিছনে এগুলো এখনো ইউজ করা হয়নি।
জি জি
দেখেন সেম বাম পাশটাও দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ নাই, অরিজিনাল অবস্থায় আছে,
জি, একদম নতুনের মতোই অবস্থায় আছে
একদম নতুনের মতন অবস্থা ভাইয়া।
এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
জি 100% অরিজিনাল আছে ভাইয়া, মিরর পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর এটা হচ্ছে ভাইয়া ডিউসেসে চলছে, আপনার বাড়ি দ্বারা ডিউসেস। গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে, এই যে দেখেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800, সবকিছু মার্কিং করা ভাই।
জি জি। আর আপনার এই দেখেন একটা জিনিস ভাইয়া, এই যে নাটগুলো দেখেন, এগুলা যদি খুলতো তাহলে এই দাগ ইয়া অরিজিনাল যে কালার আছে নাটের, এই কালারটা থাকতো না, স্লিপ হয়ে নষ্ট হয়ে যেত।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ আছে ভাইয়া।
2021-এর মডেল, 21 সালের রেজিস্ট্রেশন।
2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আপনার জেডিএম ভার্সন, 26,000 মাইলেজ, অসাধারণ চমৎকার একটা গাড়ি ভাই। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 40,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, তারপর আসেন কিছু টাকা অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুম অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া 5/10, আরপি কার সেন্টার মেন রাস্তার সাথে। আপনার বিজয় সরণি মেট্রো স্টেশন একটু সামনে আসলেই 414 নম্বর পিলারের সাথে আমাদের শোরুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।